রাধে রাধে, হরে কৃষ্ণ। আশা করি সবাই তোমরা খুব ভালো আছো, আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তোমরা সকলেই জানো আমি অনেক সকালবেলা ঘুম থেকে উঠি, তো আজকে সকাল ওই ছটা সাড়ে ছটা এরকম নাগাদ ছাদে এসেছিলাম আর দেখছি কি সুন্দর একটা ক্লাউডি ওয়েদার হয়ে রয়েছে, এত সুন্দর লাগছিল আকাশটা দেখতে, তাই জন্য তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। আর তারপরে বেশ কিছুক্ষণ পর নিচে এসে বাড়ির সামনে থেকে মাঝে মাঝে যায় না দশ টাকা কুড়ি টাকা হরেক মাল, তো একটা ছোট্ট ভাই দেখি এগুলো সেল করছে, অনেকটাই ছোট, বয়সটাও বেশি না, ওই ষোলো সতেরো বছর এরকম হবে। তো বাড়ির সামনে থেকে এরকম স্টিলের জিনিস নিয়ে যাচ্ছিলো আর আমার এত ভালো লাগছিল। আর এখানে যা জিনিস দেখছো সব কিন্তু টোয়েন্টি করে। তো আমি এখান থেকে তিন চারটে জিনিস নিয়েছি, একটা বাটি নিয়েছি, ছোট একটা প্লেট নিয়েছি, আরেকটা স্টিলের একটা বাটি নিয়েছি। তো আমি বেসিক্যালি একটা বড় থালা খুঁজছিলাম কিন্তু স্টিলের সেটা পেলাম না, মানে বড় কিছুই নেই এই ভাইটার কাছে। তো যা ছিল সব কিছু ছোটো ছোটোই জিনিস ছিল। তো আমার এত ভালো লাগলো আমি এখান থেকে নিয়ে নিলাম। আর এদের না সত্যিই খুব নিডস দরকার, তো চেষ্টা করবে তোমরাও এদের থেকে নেওয়ার। আমার বাড়ির সামনে থেকে যখনই এরকম যায় আমি নেওয়ার চেষ্টা করি, কারণ এদের সত্যিই খুব নিডস। বড় বড় দোকান থেকে কেনার থেকে এদের থেকে নেওয়া অনেক ভালো। হয়তো তোমার সেরকম কিছু লাভ থাকবে না, বাট তবুও ওদের জন্য এটা অনেকটাই ভালো। তো তারপরে আজকের ভোগ নিবেদন দিয়েছিলাম, পটল পোস্ত অন্ন দিয়েছিলাম, তারপরে সিদ্ধ দিয়েছিলাম আর কাঁঠাল দিয়েছিলাম সকালবেলা ব্রেকফাস্টে। আর আজকে দেখো গোপাল সোনাদেরকে কত সুন্দর লাগছে, আর মিশুকের মুখটা এত মায়াবী লাগছে কি বলবো, ভীষণ সুন্দর লাগছে। আর এখানে দেখো আজকে সবার ড্রেস এক্সচেঞ্জ করে পরিয়েছি, কারণ প্রত্যেক দিনই তো ওদেরকে সুন্দর করে সাজাই। আর এখন চন্দন যাত্রা চলছে, আজকে কিন্তু ডে ফিফটিন, পনেরো দিন হয়ে গেল চন্দন যাত্রার। আশা করি সকলেই তোমরা পালন করছো ভালোভাবে, আমিও করছি প্রত্যেক বছর যেরকম করে থাকি। আর এখানে সব সোনাদেরকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর আগের দিন ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম অনেক ফুল এনেছিলাম, সেগুলো দিয়েই আজকে সুন্দর করে সবাইকে সাজিয়েছি। দেখো কত সুন্দর লাগছে সবাইকে দেখতে, এত মিষ্টি লাগছিল। আর আজকে সন্ধেবেলায় আমার বাড়িতে আমার বান্ধবীরা আসবে, তো ওদেরকেও দেখাবো তোমাদেরকে কিছুক্ষণ পরেই, তোমরা দেখতে পারবে ওদেরকে, ভিডিওটা পুরো দেখতে থাকো। আজকে সকালবেলাই হঠাৎ করে বান্ধবীরা বলল যে আজকে আসবে সন্ধ্যাবেলা আমাদের বাড়িতে গোপাল সোনাদের দেখতে। তো এখন তো ময়ূখ সোনা নেই, ময়ূখ সোনা গেছে অঙ্গরাগে, তো ময়ূখ সোনাকে ওরাও মিস করেছে আর আমিও তো রোজ মিস করছি, কারণ অঙ্গরাগে গেছে বেশ কিছুদিন ধরে। আর এই যে আজকে প্রিয়া এসেছিলো, প্রিয়ার বোন এসেছিলো মানে ওর মাসির মেয়ে, আর লক্ষ্মী এসেছিলো। ওর মাসির মেয়ে কিন্তু গোপালের পিকনিকেও এসেছিলো দ্বিতীয় বছর। তো আজকে আমাদের বাড়িতে এলো গোপাল সোনাদের বাড়িতে। আর এখানে দেখো সবাই মিমিদের আদর খাচ্ছে এখন, আর সবাইকে এত সুন্দর লাগছিল। আর বান্ধবীরা অনেক দিন পর এলো, খুবই ভালো লাগছিল। অনেক আড্ডা গল্প আমরা করেছি একসাথে, খুব ভালো সময় কাটাই যখনই আমরা একসাথে হই, ভীষণ একটা আনন্দ করে কাটাই। আর এখানে প্রিয়া সব গোপালদেরকে কোলে নিচ্ছিল, ওর বোন সবাইকে কোলে নিচ্ছিল, ভিডিও করছিল, ছবি তুলছিল। এই দেখো সোনাকে কত মিষ্টি লাগছে। আর গরমকালে তো জামাগুলো না আমি বেশি খুব একটা ভালো করে আটকে পরাই না, কারণ অতিরিক্ত গরম পড়েছে এই কটা দিন, তাই জন্য কোনো মতে জামাটাকে ইয়ে করে রাখি। আর তাই প্রিয়া জামাটা খুলে কোলে নিয়েছে ওদেরকে। আর এত মিষ্টি লাগছিল সবাইকে। প্রিয়া আবার সবার জন্য কিন্তু মিষ্টিও এনেছে, ওইটা আমি নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো সব সোনাদেরকে কত সুন্দর লাগছে দেখতে, একদম মিষ্টি মিষ্টি সোনা পাপ্পারা। আর আজকে তো পনেরো দিন হয়ে গেল চন্দন যাত্রার, আর বেশ কিছুদিন বাকি নেই, আর কয়েকটা দিনই, আর ছ দিন মতন বাকি রয়েছে, পাঁচ ছ দিন মতন বাকি রয়েছে। আর এই দেখো এটা হচ্ছে প্রিয়ার বোন, ও কিন্তু ইউটিউবে ভিডিও বানায়, রিলস করে, তো ভীষণ গোপাল ভক্ত। আর ও এত সুন্দর সব সোনাদেরকে নিয়ে আদর করছিল, খুব ভালো লাগছিল দেখতে। এই দেখো কত সুন্দর সবাইকে নিয়ে ছবি তুলছে, ভিডিও করছে, আদর করছে, খুব ভালো লাগছিল দেখতে। এই ছোট্ট বোনটাও কিন্তু ভীষণ গোপাল ভক্ত। তো আজকের দিনটা ভীষণ আনন্দ করে কেটেছে সবার সাথে, কারণ অনেক দিন পরে বান্ধবীরা এসেছে, অনেক গল্প আড্ডা করেছি আর ভীষণ ভালো একটা সময় কাটিয়েছিলাম। আর এখন যেহেতু নিরামিষ মাস চলছে চন্দন যাত্রায়, তো সবাই মানে যারা আর কি চন্দন যাত্রা করে বেশিরভাগই নিরামিষ খায়, তাই আজকে বানিয়েছিলাম হচ্ছে লুচি আর কাশ্মীরি আলুর দম বানিয়েছিলাম বান্ধবীদের জন্য, ওদেরকে আজকে এটাই দিয়েছিলাম। আর আজকে জ্যোতি আসতে পারেনি, ওরও আসার কথা ছিল, ওর বাড়িতে একটু কাজ পড়ে গিয়েছিলো, ওই জন্য আসতে পারেনি। তো আমরা অনেক মজা করেছি, অনেক গল্প আড্ডা করেছি। আর আবার বেশ কিছুদিন পরে সবাই আমরা একসাথে হব, তখনও তোমাদের সাথে আবার ভিডিও শেয়ার করব। আর লাস্টে আদর টাদর করার পরে এই খাওয়া দাওয়া করে আজকের ভিডিওটা এইভাবেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, রাধে রাধে, হরে কৃষ্ণা, টাটা।